হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও চলে আসলাম মিনি ব্লগ নিয়ে। তো সরস্বতী পুজোয় আমরা কিভাবে কাটালাম সেটাই আজকে দেখাবো। আর মাম্মাম যে কতটা আনন্দ করলো, মাম্মামের এই দু বছর হলো সরস্বতী পুজো, তো কিভাবে আনন্দ করছে তো দেখো। আমরা পাড়ার পুজোর ওখানে ছিলাম, পিসির বাড়িও ছিলাম। তো ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম, এসে আমরা শান্তিধাম পার্কে যাব বলে রওনা দিলাম। তো আমরা ওখানে গিয়ে কি কি করলাম তো সেগুলো দেখো। আর এই যে আমার মাম্মাম হাই করছে, হাই।
ওই দেখ, বাই করে দে, হাই করে দে।
চলে আসলাম আমরা শান্তিধাম পার্কে। টিকিট কাউন্টার থেকে টিকিট কাটলাম, পার হেড কুড়ি টাকা করে টিকিট। তো কেটে আমরা ঢুকে পড়লাম। এবার মাম্মামের শুরু, ও কোথায় দোলনা রয়েছে, কোথায় স্লিপ রয়েছে, এগুলো চড়বে, তো আরও আনন্দ করবে, ও ছোটাছুটি করবে, এবার ওকে ধরতে হবে।
চলো ওই যে আছে দোলনা,
তো দেখো বন্ধুরা, সবাই ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো।
একটা ব্লগ করবো। আমরা আসলাম শান্তিধাম পার্ক। এই যে মহাদেব।
এই যে একটা ঢুকেই একটা মহাদেবের
ও হ্যাঁ, কথা পরে দিয়ে দেবো।
পিকচার, তো ওখানে আমরা খুব আনন্দ ফটো তুললাম, তো দেখো। আর এই যে বড় একটা পুকুর মতো আছে, ছোটোর ওপরে খুবই ভালো, অল্প সময়ের জন্য আমার তো খুব ভালো লেগেছে।
খুব সুন্দর দিনে আজকে এসেছি। হ্যাঁ, কি এটা?
তো তোমরা দেখো কেমন লাগে।
এটা দেখে ভয় পাচ্ছ? একটু গালে হাত দাও দিদি। এই দেখো বাবা গালে হাত দিচ্ছে। ও বাবা, আচ্ছা মামা হাত দিচ্ছে। বাবা তুমি দাও, তুমি একটু দাও, তুমি একটু দাও।
না একদম।
এইসব চলবে বলে পাগল হয়ে যাচ্ছে। কোনটা চলবে? বাবালে।
হুম, ভয় করছে এবারে।
আর চড়বি নামবি নামবি হ্যাঁ নামবি
এই দেখ মোমো, এই যে আমার দিকে। আবার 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 হবে।
আর যাবি আর যাবি
একা একা দোল খেলে হবে না, আমি দোল দোল দোল।
বলো বলো বলো।
কি করছো? দোল চড়ছো? মোমো তুমি বাবার সঙ্গে দোলনা চড়ছো? বাবাও চড়ছে, তুমিও চড়ছো? উলি বাবালে, উলি বাবালে, বাবা চড়ছে? ইরি বাবালে, ইরি বাবালে, আরে বাবালে, আমার দিকে তাকা। কার সঙ্গে চড়ছো? বাবার সাথে? আচ্ছা বেশি দুলতে হবে না। ওই তো বাবা।
আস্তে ওরে আবার পেছন থেকে আস্তে আস্তে দোলনা। কি করছো তুমি? দোলনা চড়ছো কোথায়?
আচ্ছা ব্লু বাসে বাবা বসে।
হ্যাঁ বন্ধুরা, আমরা ওখান থেকে চলে আসলাম চা খেতে। তো ও খাবে এখন ক্যাডবেরি, ওকে একটা ক্যাডবেরি কিনে দেওয়া হলো, ও সেটাকে নিয়েই খাচ্ছে।
ক্যাডবেরি? হ্যাঁ।
আর আমরা চা খেলাম, খেয়ে আমরা ওখান থেকে চলে আসলাম। আজকের মিনি ব্লগটা আমি এখানেই শেষ করলাম। বাই, টাটা, তোমরা সবাই ভালো থেকো, পাশে।